আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ১৭টি আমল করলে পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলগুলো হল: নম্বর ১, অজু পরবর্তী ২ রাকাত সালাত আদায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অতি উত্তমভাবে অজু করে এমনভাবে ২ রাকাত সালাত আদায় করে যাতে দুনিয়াবি কোনো চিন্তা আসে না, তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৪৩৩। নম্বর ২, রুকু থেকে দাঁড়িয়ে দোয়া পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম যখন সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলে তখন তোমরা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বলো, কেননা যার বলা ফেরেশতাদের বলার সাথে মিলে যায় তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। তিরমিজি হাদিস নম্বর ২৬৭। নম্বর ৩, পরস্পর সাক্ষাতে সালাম দিয়ে মুসাফা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুজন মুসলমান পরস্পর মিলিত হয়ে মুসাফা করলে পরস্পর বিচ্ছিন্ন হওয়ার পূর্বেই তাদের ক্ষমা করে দেওয়া হয়। আবু দাউদ হাদিস নম্বর ৫২১২। নম্বর ৪, সূরা ফাতিহা শেষে আমিন বলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম যখন আমিন বলে তখন তোমরা আমিন বলো, কেননা যার আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যায় তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নম্বর ৭৮০। নম্বর ৫, খাবার শেষে দোয়া পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাবার শেষে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তা'আমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ, তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। তিরমিজি হাদিস নম্বর ৩৪৫৮। নম্বর ৬, পোশাক পরিধানের দোয়া পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পোশাক পরিধানের সময় বলে আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা আস-সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ, সে ব্যক্তির গুনাহ মাফ করে দেওয়া হয়। আবু দাউদ হাদিস নম্বর ৪০২৩। নম্বর ৭, রমজানের সিয়াম পালন করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে নেকির আশায় রমজানের সিয়াম পালন করে তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নম্বর ২০১৪। নম্বর ৮, রমজানে কিয়াম তথা তারাবির সালাত আদায় করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে নেকির আশায় রমজানে কিয়াম তথা তারাবির সালাত আদায় করে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নম্বর ২০১৪। নম্বর ৯, লাইলাতুল কদরে ইবাদত করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে নেকির আশায় লাইলাতুল কদরে ইবাদত করে তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নম্বর ২০১৪।
নম্বর ১০, হজ সম্পাদন করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ সম্পাদন করে এবং এতে অন্যায়, অশ্লীল কথা ও কাজ থেকে বিরত থাকে, তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। তিরমিজি হাদিস নম্বর ৮১১। নম্বর ১১, আজানের দোয়া পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজানের সময় বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর ৩৮৬। নম্বর ১২, ইস্তেগফার পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ আল আযীম লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পালায়ন করার মতো জঘন্য পাপ করে। তিরমিজি হাদিস নম্বর ৩৫৭৭। নম্বর ১৩, ফরজ সালাত পরবর্তী তাসবিহ, তাহমিদ ও তাকবীর পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৩ বার আল্লাহু আকবার বলে, এই হলো ৯৯ বার, এবং ১০০ বার পূর্ণ করবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদিরের মাধ্যমে, তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর ৫৯৭। নম্বর ১৪, ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দিনে ১০০ বার পাঠ করে, আল্লাহ তাআলা তার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৪০৫। নম্বর ১৫, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ করে দেবেন। তিরমিজি হাদিস নম্বর ৩৪৬০। নম্বর ১৬, ফজরের সালাতের পর ১০০ বার সুবহানাল্লাহ এবং ১০০ বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাতের পর ১০০ বার সুবহানাল্লাহ এবং ১০০ বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। নাসাই হাদিস নম্বর ১৩৫৪। নম্বর ১৭, বিছানায় দোয়া পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিছানায় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করে, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার চেয়েও বেশি হয়। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর ৫৫২৮। ভিডিওতে বর্ণিত এই ছোট ছোট আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।